আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়, that is তিন পয়েন্ট এক, অনুশীলনী তিন দশমিক একের আজকে তিন নম্বর অঙ্কটা সলভ করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আর দেরি না করে তিন নম্বর অঙ্কটা আমরা সলভ করি। অনুশীলনী তিন নম্বর করছি। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে, নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করো, পর্ব নম্বর দশ। তাহলে এখানে পাঁচটা অঙ্ক জাস্ট দেওয়া আছে। ক নম্বর হচ্ছে প্লাস ফাইভ, খ নম্বর মাইনাস টেন, গ নম্বর প্লাস এইট, ঘ নম্বর মাইনাস ওয়ান এবং এ নম্বর হচ্ছে মাইনাস সিক্স। এই সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। সংখ্যা রেখা বা নাম্বার লাইন বা সংখ্যা রেখা বলা হয়। সংখ্যা রেখায় জাস্ট এই সংখ্যাগুলো স্থাপন করতে হবে। ওকে, তাহলে নিচের সংখ্যাগুলোকে আমরা সংখ্যা রেখায় স্থাপন করব। তাহলে সংখ্যা রেখায় যদি আমরা কোনো কিছু স্থাপন করতে চাই বা পূর্ণ সংখ্যা আমরা যদি স্থাপন করতে চাই, সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, মোটামুটি চারটা নিয়ম যদি আমরা মেনে চলি তাহলে সংখ্যা রেখায় আমরা যে কোনো পূর্ণ সংখ্যা স্থাপন করতে পারবো। এক নম্বর নিয়ম লক্ষ্য করো, আগে আমি নিয়মটা বুঝাই তোমাদের। ধাপ এক, একটি সরলরেখা একটি সরলরেখা অঙ্ক একটি সরলরেখা স্থাপন করে তার উপরে শূন্য বিন্দু নিতে হবে। ওকে, আগে একটা সরলরেখা অঙ্কন করতে হবে। অঙ্কন করার পরে ঠিক শূন্য বিন্দু নিতে হবে। এই শূন্য বিন্দুটা জাস্ট তোমাদের সুবিধা মতো বা মাঝখানে তোমরা নিতে পারো। জাস্ট আমি ধরে নিলাম এই বিন্দুটা হচ্ছে শূন্য বিন্দু। ওকে, একটা সরলরেখা অঙ্কন করে তার উপর শূন্য বিন্দু নিতে হবে, স্থাপন বা অঙ্কন করে শূন্য বিন্দু নিতে হবে। জাস্ট আমি একটা সরলরেখা অঙ্কন করছি, অঙ্কন করার পরে কি করছি, মাঝখানে বরাবর আমরা একটা শূন্য বিন্দু নিব। ওকে, আর আর দুই পাশে দুইটা তীর চিহ্ন দিতে হবে, that that means এটা চলছে আর কি। দুই নম্বর ধাপে তোমরা কি করবে, শূন্য বিন্দু সরলরেখাটিকে দুইটি অংশে বিভক্ত করে। এই শূন্য বিন্দু দেখো সরলরেখাটিকে দুইটা অংশ বিভক্ত করছে, একটা ডান পাশ আর একটা হচ্ছে কি বাম পাশ, ডান দিক আর একটা হচ্ছে কি বাম দিক। ওকে, এই ডান দিকটাকে ধনাত্মক এবং বাম দিকটাকে ঋণাত্মক। তাহলে ডান দিকটা হচ্ছে পজিটিভ আর বাম দিকটা হচ্ছে নেগেটিভ। তাহলে প্রথম কথা হচ্ছে একটা সরলরেখা অঙ্কন করবে তোমরা। অঙ্কন করার পরে কি করতে হবে, শূন্য বিন্দু, শূন্য বিন্দুটা জাস্ট সরলরেখার মাঝখানে বরাবর তোমরা নিবে। নেওয়ার পরে যে কাজটা করতে হবে, দ্বিতীয় নম্বর ধাপে শূন্য বিন্দু সরলরেখাটিকে দেখো দুইটা অংশে বিভক্ত করছে, এই পাশটা লক্ষ্য করো একটা, এই পাশে একটা, তাহলে দুইটা অংশে বিভক্ত করে তো ডানের অংশটা হবে পজিটিভ এবং বামের অংশটা হচ্ছে নেগেটিভ, অর্থাৎ জিরো বিন্দুর ডান দিকে ধনাত্মক এবং বাম দিকে হচ্ছে ঋণাত্মক। তিন নম্বর ধাপটা তোমরা যে কাজটা করবে, শূন্য বিন্দুর ডান এবং বাম দিকে সমান দূরত্ব নিয়ে ডান দিকে plus one plus two plus three এবং বাম দিকে হচ্ছে minus one minus two minus three চিহ্নিত করে নিতে হবে। তাহলে এই যে শূন্য বিন্দু তোমরা নিলা, নেওয়ার পরে একদম কি করতে হবে, এখন সমান দূরত্ব নিয়ে সে মনে করো এটা প্লাস ওয়ান, এটা হচ্ছে প্লাস টু, এইটা প্লাস থ্রি, এইটা প্লাস ফোর, এটা প্লাস ফাইভ, এটা প্লাস সিক্স। এই পাশে just minus one, minus two, minus three, minus four, minus five. যেহেতু ক নম্বর প্রশ্নতে শুধুমাত্র প্লাস ফাইভ পর্যন্ত আছে, সো আর বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা তিনটা ধাপ ফলো করলাম। এক নম্বর একটা সরলরেখা অঙ্কন করছি, সরলরেখা অঙ্কন করে আমরা শূন্যবিন্দু নির্ণয় করলাম। নির্ণয় করার পরে দুই নম্বর হচ্ছে কি ডান দিকে ধনাত্মক বাম দিকে ঋণাত্মক। শূন্যবিন্দু ডান এবং বাম দিকে সমান দূরত্ব নিয়ে, সমান ডিস্টেন্স নিয়ে যথাক্রমে plus one, plus two, plus three, plus four, plus five, plus six এবং বাম দিকে মাইনাস ওয়ান, মাইনাস টু, এভাবে তোমরা লিখলাম। এবং সবার শেষে যে কাজটা করতে হবে, চার নাম্বার ধাপটার দিকে লক্ষ্য করো। সর্বশেষ যে ধাপটা আছে সেই ধাপটা হচ্ছে প্রদত্ত বিন্দুর উপর গাঢ় চিহ্ন দিতে হবে। অর্থাৎ তুমি যে বিন্দুটা অঙ্কন করতে যাচ্ছ, ক নম্বর হচ্ছে প্লাস ফাইভ। ওকে, তাহলে দেখো প্লাস ফাইভ, এই যে প্লাস ফাইভ, প্লাস ফাইভের উপর এই যে এইভাবে গাঢ় চিহ্নিত অংশ দিলেই হয়ে গেল। জাস্ট আমার ক নম্বর প্রশ্ন সলভড, রাইট? একদম সোজা। সো এই চারটা নিয়ম কিন্তু মানলেই তোমরা কিন্তু কি করতে পারবে, সংখ্যা রেখায় যে কোনো পূর্ণ সংখ্যা স্থাপন করতে পারবে। তাহলে ক নম্বরটা কিন্তু আমরা স্থাপন করলাম। এখন লক্ষ্য করো খ নম্বরটা। এই খ নম্বরের জন্য আমাদের যে কাজটা করতে হবে, সর্বপ্রথম আমাদের সরল রেখা অঙ্কন। ওকে, দেখো আবার নতুন করে একটা সরল রেখা অঙ্কন করতেছি আমি। সবার প্রথমে যে কাজটা করবে তোমরা, যে একটা সরল রেখা অঙ্কন। এই যে আমি সরল রেখা অঙ্কন করলাম, এইভাবে তোমরা সরল রেখা অঙ্কন করবে। ওকে, সরল রেখা অঙ্কন করার পরে এই পাশে একটা তীর চিহ্ন দিবে, এই পাশে একটা তীর চিহ্ন, রাইট? এখন সেকেন্ড কাজটা হচ্ছে, এখন যে কাজটা করবো সেটা হচ্ছে জিরো বিন্দু নির্ণয়। আমি জাস্ট এই কারণে শূন্য বিন্দু দিলাম, মাঝখানে বরাবর দিলেও হবে, যেহেতু আমার মাইনাস টেন, এই পাশটার জায়গাটা বড় লাগবে, আর ডান পাশে যেহেতু ধনাত্মক, এই পাশের জায়গাটা একটু ছোট নিলেও প্রবলেম নেই, কারণ আমার ডান পাশে তো দাগাতে হচ্ছে না, যেহেতু মাইনাস টেন আমরা অঙ্কন করবো, সুতরাং বাম পাশের দিকে বেশি প্রয়োজন। এইদিকে তুমি দাও ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, প্লাস চিহ্ন দিলেও দিতে পারো। বাম দিকে কিন্তু অবশ্যই মাইনাস চিহ্ন উল্লেখ করতে হবে, minus one, minus two, minus three, minus four, minus five, minus six, minus seven, okay minus seven. এরপরে দেখো মাইনাস সেভেনের পর হচ্ছে minus eight, minus nine, minus ten. এইভাবে তোমরা শূন্য বিন্দু নির্ণয় করার পরে ডান দিকে ধনাত্মক, বাম দিকে ঋণাত্মক, তাহলে এটা কিন্তু শূন্য বিন্দু। এখন এই সরলরেখায় আমরা কি স্থাপন করব, মাইনাস টেন স্থাপন করবো। তাহলে মাইনাস টেনটা যদি আমরা এখানে অঙ্কন করতে চাই, জাস্ট এই যে দেখো মাইনাস টেনটা তোমরা পেলা, এটা জাস্ট কি গাঢ় করে দিবে, তাহলেই হয়ে গেল। খ নম্বর হচ্ছে তোমার, খ নম্বরটা হচ্ছে মাইনাস টেন অঙ্কন।
তাহলে এইভাবে আমরা সরল রেখায় কিন্তু মাইনাস টেন অঙ্কন করতে পারবো। এখন দেখো গ নম্বরটা লক্ষ্য করো। গ নম্বরের জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আবার ঠিক ওইভাবে সরলরেখা অঙ্কন করতে হবে। দেখো একটা সরলরেখা অঙ্কন করলাম, এইভাবে তোমরা সরলরেখায় স্কেল দ্বারা সুন্দর করে করে নিবা। এখন ঠিক মাঝ বরাবর এই জায়গাতে তোমরা একটা শূন্য বিন্দু নির্ধারণ করলে, ডানের দিকে ধনাত্মক, that is এদিকে হচ্ছে মনে করো সমান দূরত্ব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই পাশে দিলাম minus one minus two minus three minus four. এই যে শূন্য বিন্দু থেকে যেই পাশের দিকে ওয়ান টু থ্রি ফোর স্থাপন করা হয়েছে, এগুলো অবশ্যই ডিস্টেন্সগুলো কিন্তু সবগুলো সমান হতে হবে। এখন এই সরলরেখা আমরা যেটা অঙ্কন করবো সেটা হচ্ছে প্লাস এইট। কি নির্ণয় করবো? Plus eight. তাহলে দেখো তো প্লাস এইট কোথায় আছে? এই যে দেখো এইটা হচ্ছে প্লাস এইট। তাহলে এই আট নম্বর যে বিন্দুটা আছে জাস্ট এইটা তোমরা কি করে দিবে, এরকমভাবে বোল্ড করে দিবে, তাহলেই কিন্তু সংখ্যা রেখায় আমরা প্লাস এইট অঙ্কন করতে পারবো। তাহলে দেখো গ নম্বরটা যেটা ছিল সেটা হচ্ছে যে সংখ্যা রেখায় প্লাস এইট অঙ্কন। আশা করি কিভাবে প্লাস এইট অঙ্কন করতে হবে তোমরা বুঝতে পেরেছ। তবে সংখ্যা রেখায় কোনো পূর্ণ সংখ্যা স্থাপন করতে গেলে অবশ্যই এই চারটা ধাপ তোমাদের ফলো করতে হবে। এখন আসো পরেরটা সলভ করি আমরা। এখন হচ্ছে ঘ নম্বরটা হচ্ছে মাইনাস ওয়ান। সংখ্যা রেখা আমরা স্থাপন করব মাইনাস ওয়ান। জাস্ট আমরা একটা সরল রেখা অঙ্কন করলাম। এরপরে কি বিন্দু নির্ধারণ করতে হবে? জিরো বিন্দু, শূন্য বিন্দু। জাস্ট এটা হলো শূন্য বিন্দু। এখন ডানে প্লাস বামে কি মাইনাস, এবং সেগুলো সমান দূরত্ব নিতে হবে। ধরে নিলাম এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, আর বাম পাশের দিকে মাইনাস হবে, minus one, minus two, minus three, minus four. আর লাগতেছে না, কারণ কি আমাদের শুধুমাত্র দরকার হচ্ছে মাইনাস ওয়ান স্থাপন। তাহলে মাইনাস ওয়ানটা কই আছে দেখো তো, জিরোর পাশে আছে, জিরোর বাম পাশে আছে। সো এই বিন্দুটা শুধুমাত্র তোমরা বোল্ড করে দিবে বা গোল করে কালো করে দিবে, বাস হয়ে গেল। এইভাবে আমরা মাইনাস ওয়ান স্থাপন করলাম। এখন সবার শেষে যেটা হচ্ছে মাইনাস সিক্স। তাহলে মাইনাস সিক্স যদি আমি স্থাপন করতে চাই এইটাতেই কাজ হয়ে যাবে। এরপরে হচ্ছে সর্বশেষটা লক্ষ্য করো, সরল রেখায় মাইনাস সিক্স স্থাপন করতে হবে। এর জন্য আমাদের কি কাজ করতে হবে, এটাকে আর একটু বর্ধিত করলাম, এটা হচ্ছে minus four, sorry minus five, minus six, minus seven. এখন এই যে সরল রেখাটা আমরা সরল রেখায় এই বিন্দুগুলো স্থাপন করেছি, এখন যে কাজটা করব সেটা হচ্ছে সরল রেখায় মাইনাস সিক্স অঙ্কন করব। কি অঙ্কন করব? Minus six. তাহলে মাইনাস সিক্সটা কই হবে দেখো তো, এই যে এই জায়গাতে জাস্ট এইটা বোল্ড করে দিলেই হয়ে গেল। তাহলে এই যে চারটা প্রশ্ন অঙ্কন করা একদম খুবই সোজা। তো প্রথম কাজটা হচ্ছে ধাপগুলো তোমাকে অনুসরণ করতে হবে। প্রথম ধাপ, একটি সরলরেখা অঙ্কন করে সেখানে প্রথম প্রথমত তোমাদের যে কাজটা করতে হবে শূন্য বিন্দু নির্ধারণ করতে হবে। শূন্য বিন্দু সরলরেখাটিকে দুইটি অংশে ভাগ বিভক্ত করে, ডান দিকে হচ্ছে প্লাস এবং বামের দিকে মাইনাস। এরপরে যে কাজটা করতে হবে যে শূন্য বিন্দু ডান এবং বাম দিকে সমান দূরত্ব নিয়ে যথাক্রমে plus one, plus two, plus three, তাহলে ডান দিকে হচ্ছে ধনাত্মক এবং বাম দিকে কি ঋণাত্মক। এরপরে যেই বিন্দুটা তুমি স্থাপন করবে সেইটা জাস্ট ওই বিন্দুর উপরে তুমি বোল্ড করে দিলেই এই যে সরল রেখায় সংখ্যা রেখা স্থাপন হয়ে গেল। আশা করি এই ক্লাসের মাধ্যমে কিভাবে সরল রেখায় পূর্ণ সংখ্যা স্থাপন করতে হয় তোমরা সকলেই বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।